টাকাওয়ালা দেখেই টার্গেট, দু মাস পর পর প্রেমিক পাল্টান এই বিমানবালারা।
আমার আসলে দু মাসের বেশি কাউকে ভালো লাগে না, আমি অ্যাডজাস্ট করতে পারি না, আমার টেস্ট চেঞ্জ করতে হয়।
আকাশে উড়তে থাকা জাতীয় পতাকাবাহী বিমানের ভেতরে হাস্যোজ্জ্বল মুখে যাত্রীদের সেবা দেওয়া বিমানবালাদের এক ঝলকেই অনেকের মনে জন্মায় মুগ্ধতা। কিন্তু সেই মুগ্ধতার আড়ালে যদি লুকিয়ে থাকে প্রতারণার ভয়ঙ্কর ফাঁদ, তাহলে সেটা কতটা ভয়ঙ্কর হতে পারে একবার ভেবে দেখুন। ঠিক এমনই অভিযোগ ঘুরপাক খাচ্ছে বাংলাদেশ বিমানের দুই বিমানবালাকে ঘিরে। কাহিনীর শুরুটা কিছুটা নাটকীয়। এক বেসরকারি এয়ারলাইন্সের প্রকৌশলী হঠাৎ করেই নিজেকে খুঁজে পান এক অদ্ভুত ফাঁদে। তার দাবি, বিমানের কেবিন ক্রু খাদিজা সুলতানা শিমুর সঙ্গে পরিচয় ছিল নিছক এক বন্ধুত্বের মতো, কিন্তু ধীরে ধীরে সে সম্পর্ক মোড় নেয় ভালোবাসায়। ঠিক তখনই শিমু বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তার কাছ থেকে হাতিয়ে নিতে থাকেন টাকা, গহনা, দামি মোবাইল, এমনকি দামি দামি আসবাবপত্র। শুধু এক মাস নয়, টানা কয়েক মাস ধরে লাখ লাখ টাকা শিমুর পেছনে উড়িয়েছেন এই প্রকৌশলী। কিন্তু যখনই বিয়ের কথা এলো, শিমু যেন প্রকৌশলীকে ফাঁকি দিয়ে বিমানের মতোই উড়াল দিলেন দূর আকাশের পথে। শিমুর ঠিকানা খুঁজতে গিয়ে উত্তরার একটি বাড়ির গেটে দেখা মেলে বাড়ির মালিকের, কিন্তু শিমুর কোনো খোঁজ মেলে না। তদন্ত চলছে শিমুর বিরুদ্ধে। যখনই প্রকৌশলী শিমুর সাথে যোগাযোগ করতে যান, তখনই তার ফোন বন্ধ থাকে। এবার আসা যাক এম এস টি মৌরি নামের আরেক বিমানবালার গল্পে। অভিযোগ এসেছে, মৌরি এক কাতার প্রবাসী ব্যবসায়ীকে তার স্নিগ্ধ হাসি আর মধুর আলাপে বন্দি করে কয়েক মাসের মধ্যেই হাতিয়ে নেন লক্ষ লক্ষ টাকার উপহার সামগ্রী। কিন্তু এখানেও সে একই কাহিনী। বন্ধুত্বের হাত বাড়িয়ে মৌরি ব্যবসায়ীকে নিঃস্ব করার খেলায় মেতে ওঠেন। আর যখনই এই খবর প্রকাশ্যে আসে, মৌরিও উড়াল দেন আকাশে। আর সেই শোকে বিমানের সদর দফতরে লিখিত অভিযোগ জমা দেন সেই কাতার প্রবাসী। তবে মৌরির সাথে কথা বললে তিনি মুখ খোলেন ভিন্ন সুরে। পরিচয়ের কথা স্বীকার করলেও অস্বীকার করেন দামি উপহার নেয়ার অভিযোগ।
যখন আমাদের টার্মস ভালো ছিল তখন সে আমাকে জাস্ট একটা পারফিউম দিয়েছে, হয়তো বাহিরে খাওয়া দাওয়া করেছি দোহাতে, that's it.
Bangladesh বিমানের মুখপাত্র অবশ্য একেবারে স্পষ্ট। তিনি জানিয়ে দিয়েছেন, লিখিত অভিযোগ হাতে এসেছে, প্রমাণ মিললেই কঠোর শাস্তি, চাকরিচ্যুত হতে পারেন মৌরি। পুরো ঘটনা যেন হানি ট্রাপের ভয়ঙ্কর নাটকের অংশ, যেখানে প্রেমের অভিনয়ে বোনা হয় মায়াজাল, তারপর হাতিয়ে নেওয়া হয় অর্থ আর দামি দামি উপহার। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে একুশে টেলিভিশন থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।